জয় মাতা বাগদেবী। এটা একটা ফিমেল হাত। এই হাতটাতে দেখুন ফিমেল কত রকম হতে পারে তার এটা একটা নিদর্শন। উনি খুব প্রতাপ, যে বাড়ি থাকবেন উনি উনার মতে সবাইকে চালাবেন। এই যে কারণটা দেখুন, এই যে উনি উনার মতে সবাইকে চলতে হবে। ঘরের মধ্যে উনি টপ টু বটম। এই আঙুলটা কত বড়, মানে উনি যে নিয়ম করবে সেই নিয়মের মধ্যে সবাইকে চলতে হবে এবং সেই নিয়মটা উনি নিজেই ভাঙবেন, তখন ঠিক আছে। এবং কাউকে বললো, প্রথমে বললো, যদি বললো ঠিক আছে, আদর করে বললো, আর যদি না শুনে তখন তাকে বাই প্রেসার দিয়ে তাকে চাপের মধ্যে শোনাবে। এটা একটা দেখুন, এটা একটা প্রচুর যাকে বলে হিটলার টাইপের, যাকে হিটলার টাইপের যাকে বলে, এটা হিটলার টাইপ বলতেই পারে। আবার একটা দেখুন, উনি সেমিনার লাইন থাকার জন্য হৃদয় মন যে কাজ করবে, হৃদয় মন একসঙ্গে কাজ করবে এবং যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসবে। আবার যদি সেই ব্যক্তিরা না শুনে তাকে বাই প্রেসারকে শোনাবে, আর তার থেকে মন উঠে গেলে আর তার দিকে ঘুরে তাকাবে না। এটা দেখুন, আবার এটা চলে যাচ্ছে বৃহস্পতি শনি থেকে গেছে, বৃহস্পতি পরে চলে যাচ্ছে। আবার উনি ধার্মিক, উনি কথা বলার মাহির, কথা এত সুন্দর বলতে পারবে, মানে কি না দেখলে বিশ্বাস করতে, শুনলে বিশ্বাস করতে পারবেন না। আবার উনি দেখুন এই হৃদয় রেখা থেকে একটা মার্শাল রেখা, উনাকে সাপোর্ট দিয়ে যাবে সারাটা জীবন। উনি মানে কি বলে ভগবানের অসীম কৃপা বলে না, সেরকম একটা সাপোর্ট পেয়ে যাবেন উনি জীবনে, সব দিক থেকে উনি সাপোর্ট পেয়ে যাবেন। উনি বাড়ি হবে, গাড়ি হবে, তবে এখন একটু শুক্র ডাউন থাকার জন্য ট্রাভেলসে আছে, গাড়ি হবে, বাড়ি পাবে, সব পাবে। এবং দেখুন এই বাইক থেকে সাপোর্ট পাবে, বাড়ির থেকে সাপোর্ট পাবে, সব দিকে সাপোর্ট পাবে। এবং আরও একটা যেটা পাবে, ভাগ্যরেখার উপরে ত্রিভুজ হয়ে আছে, এখান থেকে একটা বিশাল প্রাপ্তি, মানে অলৌকিক কিছু জিনিস ওনাকে ওনার ধারণার মধ্যে ছিল না, ওনার মনের মধ্যে ছিল না, সেটা উনি প্রাপ্তি পেয়ে যাবেন, উনি পেয়ে যাবেন। ওটা নিয়ে not out, কোনো টেনশান নেই, ওটা পেয়ে যাবেনই উনি। আরও যে ব্যাপার হচ্ছে, কিছু বিশেষ বিশেষ বলছি, উনি দেখুন মান সম্মান এই রেখাটা ভালো নেই, কিন্তু তো পাবে, কিন্তু মাঝে মাঝে এই নিজের কয়েকটা খারাপের জন্য উনি মান সম্মান হারাবেন। সবার উপরে তো দাদাগিরি করবে না। এবং বুধটা খুব ভালো আছে, শনিও খুব ভালো আছে, উনি নিয়মমাফিক কাজ করবেন এবং উনি ওনার কাছে যারা থাকবে তাদেরকে কাজ শিখিয়ে, উনি ওনার নিচে যারা থাকবে তাদেরকে কাজ শিখিয়ে তাদেরকে নিয়ে কাজ করার মতো মানসিকতা থাকবে, উনি কাজ শিখে কাজ করাবেন। এবং ওনার যতই হোক মনটা খুব ভালো, যাকে খুব ভালোবাসে মন থেকে এই যে এখানে একটা ত্রিভুজ আছে না, খুব ভালো, দেখুন এখানে ত্রিভুজ সৃষ্টি করছে, এটা হয়ে গেলে না উনি মানে কি সোনা পে সোহাগা যেরকম বলে সেরকম একটা হয়ে যাবে। তবে শুক্রতে একটা কষ আছে, এই যে এটা মানসিক টেনশান, মানসিক দিক থেকে নিজের মনের মানুষ, সে কিন্তু উনাকে খুব একটা, উনি যেভাবে উনাকে ওনার কাছে থাকলেও কাছের মতো হয় না।
যার জন্য উনি একটা টেনশানের মধ্যে থাকেন। এই যে রেখাটা দেখুন, এখান থেকে গেছে, এখান থেকে গিয়ে এই যে এরকম থাকার মানে মঙ্গল থেকে যদি রাহুতে থাকে, ওটা একটা প্রভাবশালী প্রতিপত্তির মধ্য দিয়ে আবার এটা ব্রেন লাইনকে টাচ, হৃদয় ব্রেন লাইনকে, মানে এখান থেকে খুব উনি দুঃখিত ব্যথিত হবেন, যার ফলে উনি কাছের মানুষের মধ্যে একটা সঙ্গে আছে বটে, কিন্তু সবসময়ের মতো একটা লেগেই থাকবে গণ্ডগোলের মতো, ওখান থেকে উনি বেরিয়ে আসতে পারবেন না, কারণ এনার একটা ইগো প্রবলেম থাকবে। আর উনি যেখানে আছে উনিও যদি সেরকমভাবে থাকেন চলবে না, এবং ওনার কোনো শারীরিক দিক থেকে খুব একটা ভালো থাকবে না, মাঝে মাঝে কন্ট্রোল হবে। মঙ্গলটা খুব ভালো থাকবেন, খুব মনের জোর আছে, খুব মনের জোর, জোর থেকে উনি বেরিয়ে যাচ্ছে। মনের জোর এতটাই সুন্দর যে বলে প্রকাশ করা যাবে না। যে কোনো কাজে ওনার মানে কি ধৈর্য হারাবেন না, ধৈর্য দিয়েই উনি করবেন। নমস্কার।